হ্যাঁ, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর সচিবালয়ের সামনে যেই সড়কটি রয়েছে সেই সড়কটিতে আপনারা এর উপর হামলা চালায় এবং ব্যারিকেড কিন্তু আংশিক সরিয়ে ফেলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুরোধে কিছুটা তারা শান্ত হন এবং এখনও কিন্তু তারা এখানে অবস্থান করছেন। পন্থী যেই কর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদের নেতা ইশরাককে মেয়র হিসেবে দেখতে চান। নগর ভবন ঘেরাও কর্মসূচি চলছিল তাদের। সরাসরি এসে কিন্তু
সবাই পায় নাই।
ওটা নিয়েই পাঠাবো।
ওদের শেষ কর্মসূচিটা দেবে।
আজ সকাল হতে কিন্তু তারা নগর ভবন ঘেরাও কর্মসূচি দেন এবং নগর ভবন ঘেরাও কর্মসূচির এক পর্যায়ে কিন্তু তারা নগর ভবন হয়ে বাংলাদেশ সচিবালয় হয়ে প্রেস ক্লাব হয়ে কিন্তু আবারও নগর ভবনের দিকে যাচ্ছেন এবং যাওয়ার এক পর্যায়ে কিন্তু ইশরাকপন্থী যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এক ঝলক সচিবালয়ের সামনে যে ব্যারিকেড ছিল, তালামারা ব্যারিকেড, সেটি কিন্তু তার উপর এসে হামলা চালায় এবং আংশিক কিন্তু নাড়িয়ে ফেলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজনের অনুরোধে কিন্তু তারা এখান থেকে সরে যাচ্ছেন এবং আবারও নগর ভবনের দিকে কর্মসূচি দিচ্ছেন। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার অনলাইন পোর্টাল থেকে।
রিপোর্ট ছিল না রিলসে ওই সময়?
কোনটা?
ওই যে এসে ছিল।
ওটা লাইভে।
লাইভে ছিল।
রয়েছে সেই সড়কটির সামনে।
এবং আপনাদেরকে কিন্তু কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে ইশরাকপন্থী যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আজ সকাল হতেই নগর ভবন ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন এবং নগর ভবন ঘেরাওয়ের এক পর্যায়ে কিন্তু তারা নগর ভবন হতে সচিবালয় দিয়ে আবারও নগর ভবনের দিকে যাচ্ছেন এবং যাওয়ার এক পর্যায়ে কার্জন হলের বিপরীতে যেই সচিবালয়ের রাস্তাটি, সড়কটি রয়েছে, সেই সড়কটিতে কিন্তু তারা এসে আক্রমণ করেন এবং তাদের আসার খবরে কিন্তু আগেভাগেই প্রস্তুত ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা আপনাদেরকে দেখিয়েছি যে প্রতিটি ব্যারিকেডে কিন্তু তালা মারা হয়েছিল। সেই তালা কিন্তু ইশরাকপন্থী নেতাকর্মীরা মানেননি, এসে সেই ব্যারিকেডের উপর হামলা চালান এবং এক পর্যায়ে কিন্তু আংশিক সরিয়ে ফেলেন ব্যারিকেডটি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল তারা কিন্তু এসে অনুরোধ জানায় যে এ ধরনের কর্মকাণ্ড না করতে এবং তাদের অনুরোধ রেখে কিন্তু আবারও তারা ফিরে যাচ্ছেন নগর ভবনের দিকে।
India 25 control, মিছিলের location near police headquarter.
নিয়ম হইলে।